Hello viewers, hello viewers, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা চিস্তিয়া খানকা শরিফ। এটা বন্দর মদনগঞ্জ শান্তিনগর শীতল্ক্ষ্যা নদীর পাড়ে চিস্তিয়া খানকা শরিফ। একসময় খানকা শরীফটি খুবই জাঁকজমক ছিল, আলোচিত ছিল, মানুষজনের কোলাহল ছিল। এখন এটা ভূতের অবস্থা হয়ে গেছে। গত সিটরের গত ঘূর্ণিঝড় রামালের তাণ্ডবে খানকা শরীফটি ভেঙে চুরে একেবারেই জরাজীর্ণ অবস্থা। আর ড্রেজারের মাটি কাটার বিনিময়ে নদীর পাড় দিয়া দেখেন কিভাবে ভাঙতেছে। এটা শীতল্ক্ষ্যা নদীর পাড়ে। এই দেখেন ভেঙে ভেঙে মাটিগুলি সব চলে যাচ্ছে। আমাদের ভাঙতে ভাঙতে আমাদের যে চিস্তিয়া খানকা শরীফটা ছিল সেটা এখন পেয়ে গেছে। সুতরাং যে ধর্মীয় সবক দেওয়া হতো, ধর্মীয় আলোচনা হতো, মিলাদ মাহফিল জিকির আজকার হতো, মানুষের সেবা হতো, সে আস্তানাটি এখন বিলীন হয়ে যাওয়ার পথে। কিন্তু আমরা কিছুই করতে পারতেছি না। দেখেন পানি কই চলে আসছে, পুরা খানকাটাই নষ্ট হয়ে যাচ্ছে। আমরা পদক্ষেপ নিয়েছি অন্য জায়গায় দরবারটিকে রাখার জন্য, কিন্তু সকলের সহযোগিতা দরকার। ফসল, গাছপালা, ফল সব কিছুই ছিল, সাজানো একটা বাগান ছিল, এগুলি সব শীতল্ক্ষ্যা নদীর ভাঙনে নষ্ট হয়ে যাচ্ছে। এটা বট গাছটা, ফুল গাছগুলি কিছু ধরে রাখা সম্ভব হইতেছে না। ভিতরের অবস্থাটা যদি আপনাদেরকে দেখাই, দেখবেন আরো ভয়ঙ্কর। চলেন ভিতরের অবস্থানটা একটু দেখাই আপনাদের। অনেকেই জানেন এটা ভালো থাকা অবস্থায়, আপনারা অনেকেই দেখছেন, অনেকেই জানেন এটা সম্বন্ধে। কিন্তু এখন আর সে আগের রূপটা নেই। ওই যে দেখেন ভাঙতে ভাঙতে পানি কই চলে আসছে, দেখছেন? এই যে টিনগুলি শুধু ঝুলে আছে। এখন কেউ কেউ আসে অবসর পাইলে ছুটির সময়, অনেকে আসে, ঘুরতে আসে, ঘুরে চলে যায়। এই অবস্থা দেখে অনেকে কষ্ট পায়, অনেকে প্রশ্ন করে। দেখছেন কতটুকু ভেঙে গেছে। এই টিনগুলি সব তুফানের রায়ামাল তাণ্ডবে এই টিনগুলি সব ছুটে গেছে। এখন আপাতত এই অবস্থাতেই আছে।
আমাদের কার্যকলাপ সব বন্ধ হয়ে আছে। ভক্ত আশেকান কেউই এখন আর এসে শান্তি পায় না। এরকম অবস্থা দেখলে তাদের মন ঠিক থাকে না, ভেঙে চুরে একেবারে অবস্থা খারাপ। ভিউয়ার্স, আপনাদের দেখানোর উদ্দেশ্য হইতেছে যে আমাদের দরবারটা যে কি অবস্থা সেটা আপনাদের বা আমাদের নিজস্ব যে ভক্ত বা আশেকান আছে তাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করা। বিশেষ করে আপনারা আসবেন, দেখবেন, দেখে যাবেন যে এখন কি অবস্থায় আছে। বিশেষ করে মেহরবানি করে আমাদের আমার এই ভিডিওটাকে আপনারা শেয়ার করে দেখার জন্য সুযোগ করে দিবেন অন্যকে। কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা ড্রেজারের সাথে জড়িত, ওই তারাও নদীতে অনেকখানি মাটি কেটে নিয়ে যাওয়ার কারণে আজ এই পরিস্থিতি। তাদের পক্ষে তো কথা বলাটাও ঠিক না, আবার কোন বিপদ চলে আসে, তারপরেও বললাম আর কি। সুতরাং আমার এই ভিডিওটা অবশ্যই বেশি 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 করে শেয়ার করবেন প্লিজ, মেহরবানি করে শেয়ার।